একটা বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করি। আপনারা জানেন, এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ আড্ডা। তো এটা হয়তোবা উল্টোভাবে দেখতে পাচ্ছেন, যেহেতু মিরর ক্যামেরা রয়েছে, ফ্রন্ট ক্যামেরা, সেজন্য। তো ইংলিশ আড্ডা আমি যে ট্রেনিং সেন্টারটি খুলেছি, সেটা হচ্ছে আসলে IELTS-এর জন্য, স্পোকেন ইংলিশ এবং IELTS-এর জন্য। তো এটা আসলে সম্পূর্ণ প্রাইভেট ব্যাচ পড়ানো হয়। তো অনেকে এই মনে করে এখানে দুইজন তিনজন ছাত্র দেখলে সেখান থেকে চলে যায়। আসলে আমরা এটা প্রাইভেট কেয়ার করি ছাত্রদের, এটা কোনো সেন্টারও নয়। আমরা 20 জন 15 জন ছাত্র দিয়ে পড়াই না, আমরা সর্বোচ্চ 10 জন ছাত্র দিয়ে আমাদের এখানে ক্লাস করাই ছাত্রদের। একজন হলেও আমরা ক্লাস করাই, প্রাইভেটলি আমরা ছাত্রদেরকে সময় দিই। তো অনেকে মনে করে যে এখানে আসলে হয়তো বা পড়াশোনা হবে না, বা অনেকে যেটা মনে করে যে এখানে পড়া হবে না, ছাত্র কম সেহেতু পড়া হচ্ছে না। আসলে বোঝাতেই পারছি না যে এটা আমাদের প্রাইভেট ব্যাচ। প্রাইভেট ব্যাচে আমরা সবসময় দুইজন, তিনজন, চারজন এভাবে ছাত্র নিয়ে আমরা ক্লাস করাই। তো অনেকে কী করে, সকাল 10টা থেকে এসে বিকাল 5টা পর্যন্ত আমাদের এখানে ক্লাস করে, আমরা পড়াই। তো ছাত্র ক্লাস করতে চাইলে আমরা ক্লাস করাই, যেহেতু এটা প্রাইভেট ব্যাচ। অনেকে দেখা যায় যে কোচিংয়ে এসে আড্ডা দেয়। আমার এখানে আড্ডা দেওয়ার সুযোগ নেই, সময় নেই, এজন্য আমার এখানে অনেকে ভর্তি হয় না। তো আমার এখানে যারা ভর্তি হয়, নর্মালি তারা সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এখানে ক্লাস করে, প্রবলেম সলভ করে। দেখা গেছে তারা 1.5 থেকে 2 মাসের মধ্যে কমপ্লিট 6+ রেজাল্টের জন্য প্রস্তুতি হয়ে যায়। তারা চাইলে 1.5 মাস পরে রেজিস্ট্রেশন করে ফাইনাল পরীক্ষা দিয়ে দিতে পারে। IELTS একদম জিরো লেভেল থেকে আমাদের ক্লাস করানো হয়, সেজন্য বিগিনার লেভেল থেকে যে কেউ স্টার্ট করতে পারেন। যারা ইংরেজি একেবারে জানেন না, তারাও কিন্তু করতে পারেন। তো এই বিষয়টা শেয়ার করলাম এজন্যই যে ছাত্রছাত্রীরা IELTS-এ ভর্তি হয়ে কিন্তু তাদের যে ট্র্যাক আছে সেটা হারিয়ে ফেলে। কারণ হচ্ছে সেন্টারে তারা যায়, আড্ডাবাজি করে, টাইম পাস করে। কোচিং সেন্টারে শুধু লেকচার শিট দিয়েই 1-1.5 ঘন্টা টাইম পাস করে ফেলে। এইভাবে দেখা যায় 35টা 36টা ক্লাস দিয়ে শেষ, IELTS-এর অবস্থা শেষ। অনেকে IELTS বাদ দিয়ে দেয় ডিপেন্ডেন্ট খুঁজে বিদেশ যাওয়ার জন্য। তো আমি বলবো, একবার আমাদের সেন্টারে ভর্তি হন, নিয়মিত ক্লাস করেন, ইনশাআল্লাহ অল্প সময়ে আপনি পূর্ণাঙ্গ প্রস্তুতি পেয়ে যাবেন। ধন্যবাদ।